ভিডিওর শুরুতে এটা আমি অ্যাড করে দিচ্ছি যে আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি সাবস্ক্রাইব নর্মালি চাওয়ার চেষ্টা করতেছিলাম না, বাট আমি বিগত ভিডিওগুলোতে আপনাকে অনেক কম বলেছি, বাট আমার মনে হয় যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার জন্য একটু বেটার হবে, কারণ যদি ইন্সপিরেশন না থাকে তাহলে কোনো কাজ করতে ভালো লাগে না। আমি আপনাদের জন্য কন্টেন্ট আনতেছি, সামনে আরও কন্টেন্ট আনবো, আরও স্পেসিফিক্যালি আপনাদের টপিকগুলো আসবে। সামনে এআই ওয়ার্ল্ড চলতেছে, এআই নিয়ে ডেফিনেশন নিয়ে আসবো, অনেক কিছু নিয়ে আসবো আসলে। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে ক্লিক করে দেবেন সাবস্ক্রাইব করার পর, যেন নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগতেছে আপনাকে কোর্সগুলো। হ্যাঁ, অনেক আমি আজকে নয়েজ পলিউশনটা একটু কমানোর চেষ্টা করেছি। আমার কাছে অনেকেই বলেছে যে নয়েজ পলিউশনটা একটু কমাতে হবে, ব্যাকগ্রাউন্ড নয়েজ আছে। তো আমি আজকে চেষ্টা করেছি অনেকটুকু কমানোর, বাট যখন আমার মনে হবে যে আরও বেশি কমানো দরকার, আমি আরও বেশি পারবো, তখন আমি আরও বেশি কমিয়ে নিয়ে আসবো আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলেন আমরা ভিডিওটাকে শুরু করি। তো এই ভিডিওতে আমরা যে টপিকটা এক্সপ্লোর করব সেটা এমএস ওয়ার্ড এর অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিক, যেটাকে আপনারা Header এবং footer নামে শুনবেন অনেক জায়গায় যখন কাজ করবেন বা এমএস ওয়ার্ড অথবা যে কোনো কন্টেন্ট নিয়ে কাজ করবেন তখন Header footer নিয়ে আপনাদের কাজ করতে হবে। তো Header footer কি চলেন আমরা দেখে নিই। সেটা ইনসার্ট ট্যাবের একটা অংশ। তো আমরা এমএস ওয়ার্ড ডকুমেন্টটাকে খুলি, তারপর ইনসার্ট ট্যাবে যাই। যাওয়ার পর আমরা এখানে একটা সেপারেট সেকশন পাবো যেখানে Header অ্যান্ড footer নামেই যেটাকে আলাদা করা হয়েছে। তো এখানে প্রথম অংশ হচ্ছে Header, দ্বিতীয় অংশ হচ্ছে footer, তারপর পেজ নাম্বার আছে। আমরা এই তিনটাকে এক্সপ্লোর করবো এই ভিডিওতে। তো Header আসলে কি, একটা পেজ যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে স্ক্রিনে, এই পেজের তিনটা ভাগ আছে। একটা হচ্ছে Header, দ্বিতীয় হচ্ছে পুরো বডিতে যে অংশ আছে সেটা, আর একটা হচ্ছে footer. তো Header আর footer এই দুইটা পেজের বডি অংশ বাদ দিয়ে যে টপ আর বটমে যে অংশটুকু নিয়ে কাজ করে সেটুকু হচ্ছে Header অ্যান্ড footer. তো Header ফুটারের অনেক বেশি কাজে আসে এগুলো আমাদের, এদের ক্রাইটেরিয়া অনেক ধরনের আছে। তো আমরা Header আর ফুটারকে অ্যাক্সেস কিভাবে করব? ধরেন অনেক সময় আপনি কোনো টেমপ্লেট দেখতেছেন, সেই টেমপ্লেটের মধ্যে আপনি কোনো জায়গায় কিছু হেডারে কিছু ডিফারেন্ট লোগো অথবা নিজের কোম্পানির নাম অথবা নিজের স্কুল বা ব্র্যান্ডিং অথবা কলেজ ব্র্যান্ডিং কিছু একটা করতে চাচ্ছেন, তখন Header বা ফুটারে আপনি এই ব্র্যান্ডিংগুলো করতে পারেন। তো হেডারকে কীভাবে অ্যাক্সেস করা যায় বা হেডারে কীভাবে আমরা নতুন নতুন স্টাইলের Header দিতে পারবো সেটা আমরা দেখে নিই। এটা হলো ইনসার্ট ট্যাবের Header সেকশনে এসে আপনাকে হেডারে যেতে হবে। হেডারে যাওয়ার পর এখান থেকে আপনাকে একটা Header সিলেক্ট করতে হবে। লেফট সাইডে একটা হেডারে একটা প্যানেল ওপেন হবে, সেখান থেকে যে কোনো একটা Header আপনাকে সিলেক্ট করতে হবে।
দেখেন এখানে অনেকগুলো হেডার আছে। এই হেডারের স্টাইলগুলো যখন আপনি ক্লিক করবেন, যে কোনো একটা যে কোনো একটা আপনার হতে পারে, যে কোনো একটা আপনি ক্লিক করবেন, এই হেডারটা আপনার কন্টেন্টে বসে পড়বে, মানে এই পেজে হেডারে বসে পড়বে। এখানে বিভিন্ন স্টাইলের আছে, আপনি চাইলে নিজেও তৈরি করতে পারেন, বাট এখান থেকে এখানে আগের থেকে কিছু বানানো আছে, আমি সেগুলো দেখাচ্ছি। তো দেখেন যদি আমরা এরকম কোনো একটা রাখতে চাই, ধরেন এই যে এগুলো রাখবো আমরা, বেশিরভাগ সময় এগুলো ইউজ করা হয়। তো এগুলো আপনি যদি রাখতে চান তাহলে রাখতে পারেন। জাস্ট আপনি কি করবেন, যে কোনো একটা যে কোনো একটা এখান থেকে নিয়ে নেন, এই যে এটা নিয়ে নেন, এটাকে ক্লিক করেন। জাস্ট ক্লিক করার সাথে সাথেই হেডার বসে গেছে আমাদের হেডারে। দেখেন হেডারের জন্য আলাদা করে একটা ট্যাব ওপেন হয় হেডার footer নামে। হেডার এবং footer এখান থেকে অ্যাক্সেস করা যায়, ম্যানিপুলেট করা যায়। দেখেন হেডারের আর ফুটারে থাকা অবস্থায়, এখানে আমরা ফুটারও থাকতে পারবো, এখানে আমরা হেডারও থাকতে পারবো। হেডার এবং ফুটারে থাকা অবস্থায় বডিতে কোনো কাজ করা যায় না, এটা রেস্ট্রিক্টেড আছে, বডিতে কোনো কাজ করা যাবে না। যখন আমরা হেডার বা footer থাকবো তখন বডিতে একদমই রেস্ট্রিক্টেড আছে, কোনো কাজ করা যাবে না। আপনি চাইলে হেডার আরও স্টাইল চেঞ্জ করতে পারেন, সেটা আপনার উপর আছে টোটালি। আপনি যদি চান অন্য কোনো স্টাইলের হেডার নিতে, তাহলে এখান থেকে আবার চেঞ্জ করে দিতে পারবেন। দেখেন অন্য স্টাইলের আপনি হেডার নিয়ে নেন, অন্য কোনো স্টাইলের হেডার নিয়ে সেটাকে আপনি নিজের মতো করে এডিট করে ফেলেন। দেখেন এই যে হেডার নিয়েছি, এখানে ডকুমেন্ট টাইটেল চাচ্ছে, আপনি এখান থেকে ডকুমেন্ট টাইটেলটাকে নিজে এডিট করে নিতে পারবেন। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের হেডার। যদি আমাদের হেডার রিমুভ করতে হয় তাহলে হেডারে যাব, যাওয়ার পরে যে এখানে রিমুভ হেডার লেখা আছে এখানে ক্লিক করবো, হেডার রিমুভ হয়ে যাবে। তারপর দেখেন আমি আপনাদেরকে হেডার দেখাচ্ছি, footer একদম সেম টু সেম যা দেখাবো ফুটারেও তা করা যায়, ঠিক আছে। হেডারে যা যা দেখাবো ফুটারে তাই তাই করা যায়। তো footer আমি দেখালাম না, আমি হেডার দেখাচ্ছি, ফুটারেও সেম অ্যাক্সেস আপনারা পাবেন, সেম সব কিছু পাবেন। তো আমরা একটা কাজ করি, এখানে দেখি হেডারের পরে পেজ নাম্বারটা আমরা একটু পরে দেখবো, ফুটারটা আমরা ওই হেডার করলে footer ক্লিয়ার হয়ে যাবে। Date অ্যান্ড টাইম, আপনি যদি হেডারে date অ্যান্ড টাইম রাখতে চান তাহলে date অ্যান্ড টাইম রাখতে পারবেন। জাস্ট আপনি এখানে date অ্যান্ড টাইমে ক্লিক করেন, তারপর এখান থেকে যে কোনো একটা date অ্যান্ড টাইমের ফরম্যাট আপনার দরকার পড়বে সেটা আপনি নিয়ে নিতে পারেন। ল্যাঙ্গুয়েজ আপনার ইচ্ছা অনুযায়ী আপনি সিলেক্ট করবেন। এখানে আপাতত ইংলিশ আছে, আপনার ডিফল্ট যে ল্যাঙ্গুয়েজটা থাকবে সেটাই থাকবে। আপনি এখান থেকে যে কোনো একটা ফরম্যাট নিয়ে নিতে পারবেন হেডার ফুটারের টাইম বসানোর জন্য। আমি আপাতত এই ফরম্যাটটা নিচ্ছি যে ডেটও থাকবে এবং টাইমও থাকবে, পুরো ইলাবোরেটলি সব কিছু বলা থাকবে। এখানে একটা অপশন আছে আপডেট অটোমেটিকলি, এটা চেক না করে আপনি অফ করে রাখতে পারেন, আবার চেক করে রাখতে পারেন। যদি চেক করে রাখেন তাহলে কি হবে, যখন আপনার টাইম ফ্রেমটা চেঞ্জ হবে, অর্থাৎ আপনি যখনই ওয়ার্ডে ঢুকবেন তখন আপনার ঘড়ির যে টাইম থাকবে বা আপনার ওই লোকাল টাইম যেটা থাকবে সেটা আপডেট হয়ে যাবে ওই টাইমের সাথে। বাট এটা সবসময় আমরা রাখি না, কখনো কখনো আমরা কন্টেন্টে ওই সময়টা দেখাতে চাই যে সময় আমরা কন্টেন্ট বানিয়েছি, তখন আর আপডেট অটোমেটিকলি দিয়ে কোনো লাভ হবে না। তো ঠিক আছে, তো আমরা জাস্ট এটা ওকে ক্লিক করব, এখানে টাইম অ্যান্ড date চলে আসছে। তো এইভাবে আমরা টাইম অ্যান্ড date বসাতে পারি। তারপর হেডারে আরও অনেক জিনিস বসানো যায়, ডকুমেন্ট ইনফো বসানো যায়। অথারের নেম আমরা বসাবো, এখানে অথারের নেম চলে আসবে, এখানে আমার নাম চলে আসছে। তারপর এখানে আমরা যদি চাই ডকুমেন্টে অন্য কিছু বসাতে, তাহলে আমরা অন্য কিছু বসাতে পারবো। যেমন ডকুমেন্টের ফাইল নেম, এই ফাইলের নাম আছে এটা, তো আমরা ফাইল নেম যদি বসাই তাহলে এটা চলে আসবে। তো এরকম আরও অনেক কিছু বসানো যায়, এখান থেকে আপনারা এগুলো এক্সপ্লোর করে নিয়েন। ফাইল পাথ, ডকুমেন্ট টাইটেল, ডকুমেন্টের প্রপার্টিজের মধ্যে অনেক কিছু আছে, ক্যাটাগরি, কমেন্ট, কোম্পানি, এগুলো আপনারা বসিয়ে বসিয়ে একবার একবার করে দেখে নিতে পারেন যে কি কি আসলে বসানো সম্ভব হেডারের মধ্যে। তারপর আছে কুইক পার্টস, আপনারা কুইক পার্টস থেকে কিছু অংশ নিয়ে নিতে পারেন। ওই সেম ডকুমেন্ট ইনফোতে যা যা ছিল এই ডকুমেন্ট প্রপার্টিজে, কুইক পার্টসেও আমরা সেটা পেয়ে যাব। এই যে দেখেন এখানে কুইক পার্টসও আমরা সেটা পেয়ে যাচ্ছি। অটো টেক্সট এটা দরকার নেই আমাদের। এখানে অনেক কিছু আছে যেগুলো আপনারা এক্সপ্লোর করে নিতে পারেন। পিকচার, আপনার যদি হেডারে পিকচার আনতে চান তাহলে ঠিক ইনসার্ট ট্যাবে যেভাবে ইমেজ আনা দেখিয়ে দেখিয়েছিলাম আপনাদেরকে বডিতে, সেম হেডারেও আপনারা পিকচার নিয়ে আসতে পারবেন। আপনারা এখান থেকে পিকচারে ক্লিক করবেন, দেখেন এখান থেকে পিকচার আপনারা লোকাল ডিভাইস থেকে নিয়ে আসতে পারেন। লোকাল ডিভাইসে যে কোনো একটা পিকচার আপনারা নিয়ে আসতে পারবেন। এখানে অনেক পিকচার্স আছে, যে কোনো একটা পিকচার আপনারা যদি নিয়ে আসতে চান তাহলে নিয়ে আসতে পারবেন। আমি একটা লং পিকচার টাইপ কিছু নিয়ে আসি, লাইক একটা স্ট্রাইপ লোগো টাইপের, যে জেট প্যাকের লোগো নিয়ে যে আমরা ক্লিক করি, দেখেন জেট প্যাকের লোগোটা এখানে চলে আসবে। এটাকে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ম্যানিপুলেট করতে পারেন নিজের ইচ্ছা অনুযায়ী। এটা হেডারে থেকে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের হেডারে পিকচার আনার ফর্মুলা। তারপর দেখেন হেডারে আপনি যদি চান অনলাইন পিকচার আনতে, আপনি অনলাইন পিকচার আনতে পারবেন। হেডার ফুটারে যান, এই যে অনলাইন পিকচার লেখা আছে এখান থেকে অনলাইন পিকচার নিয়ে আসতে পারবেন। ক্লিয়ার? তো এই হচ্ছে আমাদের হেডারের ইনসার্ট কি কি করা যায় হেডারের মধ্যে তা ছিল এখানে আমাদের। তারপর দেখেন নেভিগেশন বার আছে, এটার মাধ্যমে আপনি হেডার ফুটারে যেতে পারবেন। দেখেন এখানে লেখা আছে গো টু footer, এখন আমরা হেডারে আছি তাই গো টু footer লেখা আছে, ক্লিক করেন, দেখেন আমরা ফুটারে চলে আসছি। আবার যদি আমরা হেডারে যেতে ক্লিক করবো হেডারে চলে আসবো। এরকম অসংখ্য হেডার footer থাকলে আমরা নেক্সট অ্যান্ড প্রিভিয়াস করে একে অপরের উপরে যেতে পারবো। লিঙ্ক টু প্রিভিয়াস এই অপশনটা আমরা এখন বাদ দিব, আমরা একটু একটু কয়েক ভিডিও পরে এই লিঙ্ক টু প্রিভিয়াসটাকে অনেক ইলাবোরেটলি বুঝতে পারবো। এটা অনেক কাজের, সবাই এটা নিয়ে ইন্টারেস্টিং একটা পার্ট আছে এখানে, আমরা পরে দেখব। প্রিভিয়াস আর নেক্সটে আমরা যেতে পারবো সবগুলোতে। ওকে, তো এই হচ্ছে আমাদের নেভিগেশন। জাস্ট কিছু না, এটা নর্মাল থিঙ্কিং, কোনো রকেট সায়েন্স নেই, কিচ্ছু নেই এখানে, নর্মাল থিঙ্কিং আছে এখানে। যেখান থেকে ফুটারে যেতে পারছি, হেডারে যেতে পারছি, যদি অসংখ্য থাকতেছে তাহলে নেক্সট প্রিভিয়াস করে করে আমরা একটার উপরে আরেকটা যেতে পারতেছি। জাস্ট এইটাই, আর কিছু না। এই হচ্ছে আমাদের নেভিগেশন পার্ট। তো আমরা ইনসার্ট পার্ট দেখলাম, নেভিগেশন পার্ট দেখলাম, হেডার দেখতেছি, footer অটোমেটিক হয়ে যাবে। পেজ নাম্বারটা আমরা একটু পরে এক্সপ্লোর করব, এই ভিডিওতে একটু পরে এক্সপ্লোর করব। এরপর আমরা চলে আসি অপশনস পার্টে, হেডার footer ট্যাবের অপশন সেকশনে। এখানে দেখেন যদি আপনি চান আপনার পেজের ফার্স্ট পেজটা ডিফারেন্ট পেজ হবে, অর্থাৎ এটার জন্য আমি আপনাদেরকে একটা কাজ করি, হেডার থেকে বের হয়ে দেখাই, তারপর কিছু পেজ নেই, তারপর আপনাদেরকে দেখাই। এটা একটা কাজ করব, আমরা হেডার থেকে footer থেকে বের হওয়ার জন্য এই ক্রস বাটনটা ইউজ করতে পারি, এখানে ক্লিক করবো, আমরা বের হয়ে যাব। বাট আরও একটা সুবিধা আছে আমাদের কাছে যে আমরা ডাবল ক্লিক যদি হেডার উপরে করি তাহলে আমরা হেডারে অ্যাক্সেস পেয়ে যাব, আবার বডিতে ডাবল ক্লিক করি তাহলে আমরা বডিতে চলে আসবো। ক্লিয়ার? তো এভাবে আমরা ক্লোজ অ্যান্ড অফ করতে পারি। তো এই বাটনটার কাজ আমাদের ডাবল ক্লিকের মাধ্যমে হয়ে যায়, ঠিক আছে।
তো আমরা নেভিগেশন প্যানে যে প্রথম অপশন আছে সেটা হচ্ছে ডিফারেন্ট ফার্স্ট পেজ। এর জন্য আমাদের কিছু পেজ নিতে হবে। তো আমরা একটা কাজ করি, বডিতে আসি, আসার পর ইনসার্ট ট্যাবে যাই এবং ব্ল্যাঙ্ক পেজ কিছু নিয়ে নিই। নেয়ার পরে এবার আমরা একটা হেডার প্রয়োগ করব, ঠিক আছে? তো আমরা ইনসার্ট ট্যাবে চলে যাই, যাওয়ার পর একটা হেডার নিই, যে কোনো একটা যে কোনো একটা স্টাইলের হেডার নিতে পারি। আমরা একটা স্টাইলের হেডার নিয়ে নিচ্ছি, ধরেন এইটা নিয়ে নিলাম। আমরা একটা জিনিস দেখতে পারবেন হেডারের ক্রাইটেরিয়াতে সব পেজে এক স্টাইলের হেডার বসে গেছে। দেখেন সব পেজে একই স্টাইলের হেডার বসে গেছে, তাই না? এখানে সবগুলো পেজে একই হেডার বসে গেছে, তাই না? তো এই পেজগুলোর হেডারগুলা যে এক একই ধরনের বসেছে, আমরা এগুলো নিয়ে কিছুটা ট্রিক্স করতে পারবো। সেটা হচ্ছে আমরা যদি চাই ফার্স্ট পেজের হেডারটা আমরা ডিফারেন্ট রাখতে চাই সব পেজের থেকে, তাহলে আমরা সেটা করতে পারবো অপশন সেকশনের প্রথম অপশন যেটা আছে ডিফারেন্ট ফার্স্ট পেজ, এই কমান্ড দ্বারা যদি আমরা এটাকে চেক করে দিই তাহলে দেখবেন ফার্স্ট পেজের যে হেডার আছে সেটা ডিফারেন্ট হয়ে যাবে। এখান থেকে ফার্স্ট পেজের হেডারটা সরে যাবে, ঠিক আছে? তো আমরা আবার হেডারে যখন যাব তখন আমরা এখানে অন্য একটা স্টাইলের হেডার প্রয়োগ করে দিতে পারবো। লাইক এই যে আমরা আরেকটা দিয়ে দিচ্ছি, দেখেন এখানে ডিফারেন্ট হয়ে গেছে, তাই না? এবার আমরা যদি এটাকে আবার আনচেক করে দিই তাহলে সবগুলো আবার সব সমান সমান হয়ে যাবে। তারপর দেখেন different odd and even pages. Odd and even মানে হলো জোড় এবং বেজোড়। আপনি যদি চান আপনার জোড় সংখ্যার পেজগুলোতে একটা হেডার থাকবে এবং বেজোড় সংখ্যার পেজগুলোতে আরেকটা হেডার থাকবে, তাহলে সেটা আপনি করতে পারবেন। লাইক আপনি যদি এখানে অড অ্যান্ড ইভেন ক্লিক করেন তাহলে দেখেন প্রথমে বেজোড় সংখ্যাগুলো ফিল আপ হয়ে গেছে একটা হেডার দিয়ে। এবার আপনি জোড় যেগুলো আছে সেগুলোতে একটা হেডার দিয়ে দিতে পারবেন। লাইক আপনি এখান থেকে যে কোনো একটা হেডার সিলেক্ট করে ফেলেন, এই যে দেখেন এবার জোড় সংখ্যাগুলোতে সেম ধরনের হেডার বসে পড়বে। তো এটা হচ্ছে আমাদের এই অপশনের কাজ। এটাকে আমরা যদি আনচেক করে দিই তাহলে আবার সবগুলো এক স্টাইলের হয়ে যাবে। এবার আসেন কন্টেন্টের উপরে। আমি আপনাদেরকে ডামি কন্টেন্ট নেওয়া দেখিয়েছিলাম, তাই না? এই যে দেখেন যেভাবে এখানে ইকুয়াল র্যান্ড, তারপর ব্র্যাকেট ওপেন এবং ক্লোজ, ফার্স্ট ব্র্যাকেট ওপেন এবং ক্লোজ, যদি এটা আমরা দিয়ে এন্টার হিট করি তাহলে ডামি কন্টেন্ট কিছুটা আমাদেরকে দিয়ে দেয় প্র্যাকটিসের জন্য। তো আমরা হেডার ফুটারে থাকা অবস্থায় হেডার ফুটারে থাকা অবস্থায় যদি এই যে শো ডকুমেন্ট টেক্সট এটাকে আনচেক করে দিই তাহলে আমাদের টেক্সটে যত ডকুমেন্ট আছে সব সরে যাবে। কিভাবে আসেন দেখি আমরা। আচ্ছা, there is no header layer of the page all available layer will be displayed. Okay, আচ্ছা এখানে এটা কাজ করতেছে না, বাট এটা আসলে কাজ করবে। আপনি যখন এই শো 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 অপশনটা সরিয়ে দিবেন, অর্থাৎ এই ডকুমেন্টটা আপনি সরিয়ে দেবেন এখান থেকে, তখন কি হবে, ডকুমেন্টের যত টেক্সট আছে সব মুছে যাবে, ঠিক আছে? লাইক আমি যদি এখানে এরকম করে কোনো একটা টেক্সট দিয়ে দিই, তারপর এখান থেকে এটাকে আমরা অফ করে দিই, না এটা হচ্ছে না কারণ এখানে কোনো লেয়ার আমাদের কাছে নেই। আমি এটা দেখা দিব আপনাদেরকে কিভাবে করতে হয়। আমরা রিমুভ হেডার করে দিই আগে, হেডার রিমুভ করে দিলাম, দেন আমরা এটাকে অফ করার চেষ্টা করি, না এটা হচ্ছে না, এটা আমি আপনাদেরকে দেখা দিব, সমস্যা নেই। এই প্রবলেমটা আসলে ফেস করা হচ্ছে এখন, বাট এই প্রবলেমটা হয় না নর্মালি, এই প্রবলেমটা হয় এখানে হেডারে থাকা অবস্থায় যদি আপনি এটা ই করে দেন, চেক করে দেন, এই যে সরে গেছে, দেখেছেন, এই যে সরে গেছে, কন্টেন্টটা আমাদের চলে গেছে। এই প্রবলেম খুঁটিনাটি প্রবলেম হতে পারে, স্বাভাবিক, এগুলো আমাদের কাজের ফ্লোয়ের উপর। আমরা হেডার রিমুভ করেছি, বডিতে আসছি, আবার হেডারে ঢুকলাম, অফ করলাম, চলে গেছে। তো এরকম প্রবলেম আমরা ফেস করবো মাঝে মাঝে। তো এই হচ্ছে আমাদের অপশনসের অপশন সেকশনের তিনটা কমান্ড, ঠিক আছে। তারপর চলে আসেন পজিশনে। আপনারা চাইলে হেডারে পজিশন চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ মানে হচ্ছে কি আপনি হেডারটাকে অনেক বেশি এদিক ওদিক করতে পারবেন না। আপনি যে কোনো একটা হেডার বসান, এখানে বসানোর পর আপনি চাচ্ছেন হেডারটা একটু বড় হবে, টপ থেকে একটু সরে আসবে, তাহলে এই যে দেখেন টপ থেকে আপনি সরান এটাকে, হেডার জায়গাটা টপ থেকে একটু সরে আসছে, তাই না? তো এইভাবে আপনি হেডারটাকে উপর থেকে নিচের দিকে পাঠাতে পারবেন। আবার যদি আপনি ফুটারে চলে আসেন আর আপনি চান ফুটারটা একটু সরুক উপরের দিকে, তাহলে ফুটারটা বটম থেকে একটু উপরের দিকে চলে আসবে। এটাকে আমরা থ্রি করে দিই, দেখেন এখানে আমরা থ্রি করলাম, এই যে দেখেন আমরা থ্রি করে দিই, আমরা বেশি নিয়ে গিয়েছি সরি, এইখানে আমরা নিচে করলাম, দেখেন এবার থ্রি অ্যান্ড থ্রি, এবার আমাদের হেডার পার্ট আর ফুটার পার্ট কেমন লেখা যাচ্ছে আর আমাদের বডিতে কতটুকু জায়গা থেকে গেছে, ঠিক না? তো এটা হচ্ছে আমাদের এই পজিশন সেকশনের হেডার ফ্রম the top R footer from the bottom, এই তিনটা অংশ আমরা ম্যানিপুলেট করতে পারবো যেভাবে ইচ্ছা সেভাবে। তারপর আছে ইনসার্ট অ্যালাইনমেন্ট। আপনার যদি কিছু লিখেছেন এখানে, ধরেন আপনি এখানে হ্যালো লিখেছেন একটা হেডারের মধ্যে, এই যে আমরা এখানে লিখেছি, এ হ্যালো, হ্যালোটাকে আপনি বড় করেন, তো এই ওয়ার্ডটাকে যদি আমরা মাঝখানে নিয়ে আসি, লাইক এই ওয়ার্ডটাকে আমরা যদি ক্যাচ করি আর এটাকে আমরা যদি মিডলে নিয়ে আসি, বা আমরা এটাকে একটু বড় করে দেই, যদি আমরা এটাকে সাইজে একটু বড় করে দিই এই ওয়ার্ডগুলোকে, এবং আমরা চাচ্ছি এগুলোর অ্যালাইনমেন্ট ঠিক করতে না, তাহলে আমরা হেডার ফুটারে আসবো, তারপর এখানে অ্যালাইনমেন্টে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা অ্যালাইনমেন্ট সেট করতে পারবো। সেন্টারে আনবো, আনার পর মার্জিনেশন যেটা আছে সেটাই থাকবে নর্মালি, আমরা এটাই করবো, করার পর ওকে ক্লিক করবো, দেখেন এগুলো সব কিছু সেন্টারে চলে আসবে। আচ্ছা এটা গায়েব হয়ে গেছে আমাদের, আমরা পুরোটা সিলেক্ট করে রাখছি আসলে, তো আমরা এইটুকু সিলেক্ট করবো যতটুকু আমাদের দরকার আছে ততটুকু আমরা সিলেক্ট করে জাস্ট কি করব, এটাকে অ্যালাইনমেন্টে নিয়ে আসবো, সেন্টারে ক্লিক করবো, ওকে ক্লিক করবো, দেখেন এটা সেন্টারে চলে আসবে। আচ্ছা এটা গায়েব হয়ে যাচ্ছে, বাট এটা আমরা সেন্টারে আনতে পারবো, সমস্যা নেই। আমি একটু দেখাই আপনাদেরকে, লেখাটা বেশি বড় করে ফেলেছি যার কারণে এরকম হচ্ছে। তো আমরা একটা কাজ করবো, এটাকে সেন্টারে নিয়ে আসতে পারবো। আচ্ছা অ্যালাইনমেন্ট ঠিক করতে পারবো। আমরা একটা কাজ করি, প্রথমে এগুলোকে জিরো জিরো করে দিই, প্রথমে হেডারের যে লেন্থগুলো আছে এগুলোকে জিরো জিরো করে দিই বটম আর টপ থেকে, তারপর আমরা এটাকে নিজের জায়গায় নিয়ে আসি, তারপর আমরা হেডারটাকে একটু রিমুভ করে দিই, হেডারে যা আছে সেটাকে একটু রিমুভ করে দিই। তারপর এখানে কোনো একটা কন্টেন্ট আমরা লিখি, একটু এখান থেকে একটু বাড়িয়ে দিব, এটাকে ওয়ান ওয়ান করে রাখবো, বেশি না, ওয়ান ওয়ান করে, ওয়ান ওয়ান করে রাখি তাহলে ভালো হবে। আমরা এখানে একটা কাজ করি, এখানে লিখি হলো হ্যালো, এটাকে আমরা কি করতে পারি, শর্টকাট করেও আনতে পারি, যে আমরা এখানে কন্টেন্টের এখানে রাখলাম আর এটাকে কন্ট্রোল ই চাপ দিলাম, এটা মাঝখানে চলে আসবে, তাই না? আচ্ছা, এরপর আমরা এখানে সামনে রেখে একটু এই জায়গাটাতে এই যে কার্সারটা এখানে রেখে আমরা অ্যালাইনমেন্টটাকে আবার ক্লিক করি, সেন্টারে ক্লিক করি, মার্জিনেশন এটাই থাকবে, ওকে ক্লিক করি, দেখেন এটা মাঝখানে আসে কিনা, হ্যাঁ চলে আসছে মাঝখানে। তো এরকম এরকম এরর থাকতে পারে, স্বাভাবিক। আমরা কি করতেছিলাম, এটা সিলেক্ট করতেছিলাম, সিলেক্ট করার পর মাঝখানে আনার চেষ্টা করতেছিলাম, যার কারণে এটা এখান থেকে ইনভিজিবল হয়ে যাচ্ছিল। বাট আমরা যদি সামনে কার্সারটা রেখে সামনে আনার চেষ্টা করি, অ্যালাইনমেন্টটা সেন্টার করি, তাহলে এটা সামনে চলে আসবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের হেডারের পুরো পার্টটা, যা আমরা হেডারে দেখিয়েছি সেম সেম আমরা ফুটারেও করতে পারবো, এভরিথিং সেম, যা যা আছে এখানে আমি যা যা দেখালাম হেডারের জন্য সব কিছু ফুটারের জন্য প্রযোজ্য, এভরিথিং সব কিছু। তারপর আসেন, আমরা একটা জিনিস বলেছিলাম পেজ নাম্বার আমরা এক্সপ্লোর করব। তো এই পেজ নাম্বারটা আমরা এখানেও পেতে পারি আর ইনসার্ট ট্যাবের বাইরেও পাবো। ইনসার্ট ট্যাবে এই যে পেজ নাম্বারটা আমরা এখানে দেখতে পারতেছি। আর আমরা header footer যখন অন করব, আমরা header footer সেকশনে যে ট্যাব ওপেন হচ্ছে header ফুটারের জন্য, ওই ট্যাবের ভেতরেও পেজ নাম্বারটা পাবো। তো আমরা যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারি। তো পেজ নাম্বার আমরা চার জায়গায় রাখতে পারি header অ্যান্ড ফুটারকে, সেটা হচ্ছে টপ, বটম, যেটা হলো header অ্যান্ড footer. আরেকটা হচ্ছে মার্জিনে রাখতে পারি, এই যে মার্জিন বাম পাশে আর ডান পাশে, পেজের যে কন্টেন্ট এরিয়া আছে সেটার বাম পাশে মার্জিন এবং ডান পাশে মার্জিনে রাখতে পারি। আরেকটা হচ্ছে কারেন্ট পজিশনে, একদম যেখানে কার্সার আছে সেখানে আমরা পেজের নাম্বারটা রাখতে পারি। তো আমরা একটু দেখি পেজ নাম্বারটা। আমরা প্রথমে টপ দিয়ে শুরু করি, এই যে টপ অফ the page, যদি আমরা এই টপ অফ the পেজে ক্লিক করি তাহলে এখানে আরও ক্রাইটেরিয়া আছে যে আমরা টপ অফ the পেজের কোথায়, লেফটে, সেন্টারে নাকি রাইটে রাখতে চাই, তো সেই জিনিসটা আমরা ক্লিয়ার করে নিতে পারবো। তারপর দেখেন এখানে বিভিন্ন স্টাইলের নাম্বার আছে যে আপনি কিভাবে নাম্বারটা দিতে চাচ্ছেন। আপনি যদি ওয়ান টু থ্রি এগুলো লিখতে চান তাহলে এই যে এখানে প্রথমে একটা অপশান আছে, তো আমি একে মিডলেরটা নিচ্ছি, এটা দিয়ে দিলাম, দেখেন মিডলে ওয়ান নাম্বার পেজ লেখা চলে আসছে, তাই না? এটা আমরা হেডারে রেখেছি, তাই না, টপে। তো আমরা চাইলে এটাকে আবার অন্য জায়গায় চেঞ্জও করতে পারবো অন্য স্টাইলে। ধরেন আমরা এই স্টাইলে চাচ্ছি, দেখেন স্টাইল চেঞ্জ হয়ে গেছে। তো আমরা আবার এখান থেকে টপে গিয়ে আরও অন্য স্টাইল আছে এগুলো সিলেক্ট করতে পারি, এরকম অনেক স্টাইল আছে এগুলো আমরা নিয়ে নিতে পারি। তো এরকম স্টাইলগুলো আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে। হেডারে করতে চাই, ফুটারে করতে চাই, যেটা করতে চাই আমাদের ইচ্ছা। আর যদি আমরা এমনটা হয় যে টপে না করে আমরা বটমে রাখতে চাই, অর্থাৎ ফুটারে চলে আসি, এবার আমরা ফুটারে রাখতে চাই, তাহলে ক্লিক করবো বটমে গিয়ে দেখেন ফুটারে চলে আসছে নাম্বারগুলো। এরকম বিভিন্ন স্টাইলের নাম্বার আছে, আপনারা এক্সপ্লোর করবেন সবগুলো, যে কোনটা কোনটা কোথায় ইউজ হচ্ছে, কেমনটা কোথায় ইউজ হচ্ছে, এই জিনিসগুলো আপনারা ইউজ করতে পারবেন। এভরিথিং is same, আপনারা সব কিছু করে নিতে পারেন, সব কিছু আপনাদের উপরে আছে। এরপরে দেখেন মার্জিনটা, আমরা একটা কাজ করতে পারবো, পেজ রিমুভ করতে পারবো, পেজ নাম্বার রিমুভ, পেজ নাম্বারে ক্লিক করবেন, পেজ নাম্বার রিমুভ হয়ে যাবে সব দিক থেকে। এরপর আমরা মার্জিনটাও একটু দেখি যে পেজ মার্জিনে কোথায় রাখতে পারবো। আমরা পেজ মার্জিনে দুই পাশে রাখতে পারবো, লেফট এবং রাইট। এই যে দেখেন লেফটে আমরা এটা ক্লিক করলাম, দেখেন লেফটে চলে আসছে। আমরা যদি রাইটে রাখতে চাই তাহলে পেজ মার্জিনে আসবো, আসার পর এখান থেকে রাইট স্টাইলটা নিব, রাইটে চলে আসবে। তো এভাবে আমরা পেজের মার্জিনেও আমাদের নাম্বারিংটা, পেজ নাম্বারটা রাখতে পারি, ঠিক আছে। আবার আমরা রিমুভ করে দিই এটাকে। আচ্ছা, এবার আসেন আমরা কারেন্ট পজিশন বলতে কোনটাকে বোঝাচ্ছিলাম। দেখেন এবার এদিকে আসেন, ইনসার্ট ট্যাবে যান, যাওয়ার পরে এই যে পেজ নাম্বারে যান, দেন কারেন্ট পজিশনে যেখানে আপনার কার্সার আছে সেখানে দেখেন আমার যেখানে, আমি একটু আবার দেখাই আপনাদের, দেখেন আমি যেখানে কার্সারটা রেখেছি, ধরেন আমি এই প্যারাগ্রাফের এই জায়গাটাতে কার্সারটা রেখেছি, এখানে রেখে পেজ নাম্বারে আসবো, কারেন্ট পজিশনে আসবো, যে কোনো একটা স্টাইলের পেজ নাম্বার আমরা নিয়ে নিব। দেখেন এখানে পেজ নাম্বারটা চলে আসছে এখানে লেখা, বাট এটা একটু উইয়ার্ড দেখা যায়, আমার আমি প্রিফার করি না এই জিনিসটাকে। যদি আপনারা করতে চান, অনেক সময় কন্টেন্ট আপনাদের দরকার পড়তেই পারে, স্বাভাবিক, তো সেগুলো আপনারা করতে পারবেন। দেখেন এখানে পেজ নাম্বার আছে, আমি দিয়ে দিলাম, এই যে পেজ নাম্বার ওয়ান লেখা আছে। বাট এটা কেন কারেন্ট পজিশনে দেওয়া হয়েছে সেই জিনিসের এক্সপ্লেনেশন হলো আপনার কন্টেন্টের উপর ডিপেন্ড করে। আপনি অন্য কন্টেন্ট বানাচ্ছেন, এমন কন্টেন্ট বানাচ্ছেন যেখানে আপনার দরকার পড়তে পারে, স্বাভাবিক। আমি বলতে পারবো না যে কোথায় দরকার পড়বে এটা স্পেসিফিক্যালি, এটা আমি বলতে পারবো না, কারণ এটা আপনার কন্টেন্টের উপর ডিপেন্ড করে, আপনার কখন কোথায় লেগে যেতে পারে কেউ জানে না। তো আমি সবকিছু এক্সপ্লোর করে দেখাচ্ছি যেন আপনারা এতটুকু মনে রাখতে পারেন যে অপশনটা কোথায় পাবেন এবং এই অপশনটা কিভাবে অ্যাক্সেস করতে পারবেন, কোথায় অ্যাক্সেস করতে পারবেন। দেন আপনি যে কোনো জায়গায় এটা আপনার দরকার পড়লে আপনি বসায় নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের হেডার অ্যান্ড ফুটারের তিনটা পার্ট, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট আছে এবং এটা নিয়ে আরও ম্যাজিক্যাল কিছু থিংস আসবে সামনের ভিডিওগুলোতে, আমরা দেখবো, ওইগুলো এক্সপ্লোর করবো। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।